হ্যালো সবাইকে, আমি মৌমিতা, আমার চ্যানেল মৌমিতা নাইন অফিসিয়ালের আরও একটা নতুন গল্পে সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও অনেক ভালো আছি।
হ্যালো সবাইকে, গুড মর্নিং। আজ হলো আঠাশে সেপ্টেম্বর, মহাসপ্তমী। সপ্তমীর শুভেচ্ছা জানাই সকলকে। একটু আগেই ঘুম থেকে উঠলাম। কাল ঘুরে টুরে আসার পর এত পরিমাণে পায়ে ব্যথা করছিল যে আর আজ সকালবেলা উঠতে সেভাবে পারিনি। ইচ্ছেও করছিল না, আর মা সেভাবে ডাকেও নি যে আজকে ঘুম থেকে তাড়াতাড়ি উঠতেই হবে, তাই একটু লেট করেই ঘুম থেকে উঠলাম। স্নান সেরে প্রথমেই চলে এলাম ছাদ বাগানে। ছাদ বাগানের গাছে আজ বেশ অনেক ফুল ফুটেছে এই নীলকণ্ঠ গাছটাতে। সেরকম আকাশে একদম রোদ নেই, ভেবেছিলাম আজকে একটু বেরোবো, কিন্তু ওই যে পাটা একটু একটু ব্যথা হওয়ার কারণে আজকে আর বেরোবো না, আজকেরটা স্কিপ করছি, বেরোবো কালকে। তো চলো গাছগুলো জল দিয়ে নিই আগে। এক বালতি জল নিয়ে চলে এসেছি আমি ওপরে। প্রতিদিন জল দেওয়ার পর যেটুকু করে জল বেঁচে যায় আমি এই টবগুলোতে রেখে যাই, আবার নিয়ে যাব পরের দিন যদি আবার জল কম পড়ে। ওই দেখো ছোট্ট একটা টবের মধ্যে ওইখানে নীলকণ্ঠ গাছ ছিল না, ওই গাছটাকে এই টবের মধ্যে দিয়ে এখানে বাউয়ে দিয়েছি। তার মধ্যে ওই যে মা বাগান পরিষ্কার করতে বসেছে, মা বলেছিল করবো না, কিন্তু এখন মা বাগান পরিষ্কার করছে, আর তার মধ্যে এখন কাকা এসছে। এখনই ডাক পড়বে যে কি রান্না হবে, চলে আয় নিচে তাড়াতাড়ি জানিয়ে যা। তো ঝটপট গাছে আগে জল দিয়ে নি। ভিডিওটা সবাই কোথা থেকে দেখছো সেটা কিন্তু জানিয়ে যেতে একদম ভুলো না। যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল বাটনটা কিন্তু বাজিয়ে দিতে একদম ভুলো না। ওই বেলটা বাজিয়ে দিলে পরবর্তীতে আসা সকল নতুন ভিডিও নোটিফিকেশান তোমরা কিন্তু সবার আগেই পেয়ে যাবে। আর এই গাছের মধ্যে যত টাইম ফুল ছিল টাইম ফুলগুলোকে এক জায়গায় করে এই ছোট্ট টবটার মধ্যে বসিয়ে দিয়েছি। আর একটা জিনিস, সেটা হলো এইখানে একটা নয়নতারা গাছ ছিল না, নয়নতারা দুটোকে না আমি এক জায়গায় করেছি, তাই জন্য ওই দুটোকে আমি একটু ছাওয়ায় রেখে এসেছি। আজকের দিনটা ছাওয়ায় থাক, কালকে আবার রোদে তুলে দেবো।
চারখানা ফুল নিলাম, আর কয়েকটা ফুল গাছে রয়েছে, যাই নিচে। কি পরিমাণ রোদটা দেখো উঠলো, তো চলো যাই নিচে। পুজোয় ঘর সাজানোর আগে না আমাদের এই দরজাটার সামনে একটা মাত্র পর্দা রাখা ছিল, আর পর্দাটার সাইজটা একটু ছোট হওয়ার কারণে কোনো একটা সাইডে হতো আর কোনো একটা দিকে না এতটা মতন ফাঁকা থাকতো। তাই এবার কী করেছি, দুটো পর্দা লাগিয়ে দিয়েছি, দিয়ে দুদিক দিয়ে সরিয়ে খুলি। আর আগের দিন যে মানি প্ল্যান্টটাকে আমি ওই টেবিলে রেখেছিলাম, টেবিলে বলতে রান্নাঘরে, ওটাকে এখন আমি এই টেবিলে রেখেছি, দেখতে কি সুন্দর লাগছে। তো চলো সকালের খাবারটা সেরে নিই। সকালের টিফিনে আজকে মা করেছে এখানে ছোলার ডাল, রুটি, রুটি নয় পরোটা আর ডিম ভাজা।
সকালে টিফিন করার পর তোমাদের জন্য ভিডিও আপলোড করতে বসেছি, আর এত নেটওয়ার্ক প্রবলেম হচ্ছিলো যে অনেকটা সময় আমার কেটে গেছিলো। তারপর আমি আমার কাজ সেরে স্নান সেরে এখানে বসে গেছি লাঞ্চের টেবিলে। মা আজকে লাঞ্চের মেনুতে রেখেছে সাদা ভাত, পটল ভাপা আর এখানে পনির আলুর তরকারি। অষ্টমীর দিন সকালবেলা ফুল তুলে নিয়েছি যে আগে জলের জায়গাটা সুন্দর করে একটুখানি গুছিয়ে নিই। ঘরের সামনে এই জিনিসটা এখন আমার অনেকটা ভালো লাগে। আর দেখো আমার ব্যাকগ্রাউন্ডে সকালবেলা অষ্টমী পুজোর মন্ত্র শোনা যাচ্ছে। আজকের এই ব্লগটা তোমরা সকলে কোথা থেকে দেখছো সেটা অবশ্যই জানিয়ে যেও। আর যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও এরকম সুন্দর সুন্দর ডেইলি ভ্লগ দেখার জন্যে। পাশে থাকা বেল বাটনটা কিন্তু অবশ্যই বাজিয়ে দিও, যাতে পরবর্তীতে আসা সকল নতুন ভিডিওর নোটিফিকেশান তোমরা সবার আগেই পেয়ে যাও। এখানে দেখো ফুলের জায়গাটা আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি, নয়নতারা ফুল, টগর ফুল, শিউলি ফুল। বাঙালির দুর্গাপুজোয় অষ্টমীর সকালে লুচি ছোলার ডাল বা লুচি ঘুগনি খাবে না, এটা হয়তো হতেই পারে না। তাই আমরাও ব্যতিক্রম নই, আমরাও এখানে সকালবেলা ঘুগনির প্রিপারেশন নিচ্ছি। আমি ছাদ বাগান থেকে ঘুরে আসার পর মা বলল মিক্সিতে একটু আদাটা পেস্ট করে দে। বাপ রে বাপ, আদা পেস্ট করতে গিয়ে সে তো এক প্রকার যুদ্ধ হয়ে গেল। আমার মুখের অবস্থা দেখো কি খারাপ হয়ে গেছে। আমি ভেবেছি হয়তো ওটা চেপে ধরা হচ্ছিলো না, কারণ আমাদের মিক্সারটা অনেক দিন ধরে গন্ডগোল করছিল। তো তারপর আমি আবারও ট্রাই করলাম নেক্সট টাইম, আর তারপর এরকম একটা বিচ্ছিরি ঘটনা ঘটলো, পুরো টেবিলের গায়ে গায়ে, তারপর আমার গায়ে, সব জায়গাতে পুরো পেস্টটা ছড়িয়ে গেল।
শুনতে পাচ্ছ? ওই যে দূরে অষ্টমী পুজোর মন্ত্র শোনা যাচ্ছে। হ্যাঁ, সকাল থেকেই শুরু হয়ে গেছে। প্রথমে একটু ঢাক বাজছিল, তারপর এখন মন্ত্র পড়ছে। আর আমি চলে এসেছি ওপরে মশলা পেস্ট করতে গিয়ে খুব খারাপ অবস্থা হয়ে গেছে আমার জামার, এই দেখো। তো গিয়ে আগে স্নানটা সারতে হবে, তো চলে এলাম ওপরে। এনেছি খোল জল আর এনেছি এমনি জল, সবটাই গাছে দেবো। আর তার মধ্যে তো রোদটা এসে গেছে, ওই দুটো গাছে একদম এত পরিমাণে রোদ পড়ছে, গাছ দুটোকে প্রথমে ভেতরে আনতে হবে, তারপর ওর মধ্যে জল দেবো, দিয়ে তারপর যাব নিচে। কোনো গাছেই সেরকম যে অনেক ফুল আছে তা আমি এখন বলতে পারছি না, শুধুমাত্র আছে আমার এই নীলকণ্ঠ গাছটাতে দুটো ফুল, এই একটা ফুল রয়েছে আর তার সাথে এই যে উপরে একটা, এই দুটো ফুলই রয়েছে, আর পুরো ফাঁকা। তো চলো গাছগুলোতে আগে খোল জল আর এমনি জল দিয়ে নিই। সব গাছের গোড়ায় গোড়ায় ভরে ভরে জল দিয়েছি। প্রথমে সার জলটা দিলাম, একটু সময় দিতে হলো, তারপর ভরে ভরে জল দিলাম, দিয়ে টবগুলোকে ওইখানে তুলে দিয়েছি। আর তার মধ্যে এখানে একটা বড় টব ছিল না, টবটায় যে ডালটা বসিয়েছিলাম, ডালটা আমার কেন জানি না মনে হলো, আমি তুলে দেখলাম কি নিচ থেকে পোকায় খেয়ে নিয়েছে এবং ভেঙে যাচ্ছে। তো তারপর ওটাকে তুলে ওই টবেই আমি একটা গাঁদা গাছ বসিয়ে দিয়েছি। এই যে গাঁদা ফুলটা আর গাছটা এখানে দিলাম, আর গোড়াটা যাতে রোদ না পায় তাই এই সাইড করে রাখলাম। আর এত ভারী এই টবটা আমি বেশি দূর নামাতেও পারছি না, এখানেই রাখলাম। আর আগের দিন বললাম না যে একটা দুটো নয়নতারা গাছকে এক জায়গায় করেছি, এই দেখো এদিকে তিনটে এদিকে একটা, এইভাবে গাছটাকে আমি এক জায়গায় করে রেখেছি। গাছটা আজকেও থাক, কাল পরশু বাইরে বের করে দেবো। আর এটাকে এখানে রাখলাম। এত পরিমাণে রোদ উঠেছে না এখানে, বিশ্বাস করো দাঁড়িয়ে থাকাই যাচ্ছে না, আমার তো আর সহ্য হচ্ছে না। আমি জল শেষ, যাই নিচে। আর ওই যে পদ্ম গাছটা আছে, ঢুলে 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 পড়ছিল, সেটা এখন বেশ মেলে আছে, দেখতে বেশ ভালো লাগছে। চলো যাই আমি নিচে।
স্নান সেরে বসে গেছি লাঞ্চের টেবিলে। লাঞ্চের মেনুতে আজকে আছে পমফ্রেট মাছ করেছে মা। আমি যেহেতু কারিটা খাই না তাই আমার জন্য ভাজা রয়েছে, আর তার সাথে মা এখানে গাঁটি রান্না করেছে, যেটা করেছে মাছের মাথা দিয়ে।
অষ্টমীর বিকেলে রেডি হয়ে পড়েছি। আজকে পরেছি হোয়াইট কালারের একটা ওয়ান পিস, আর একদম সিম্পল লুকে। লুকটা কেমন লাগছে অবশ্যই জানিও। মা ছোট্ট একটা কানের পরেছি, একটু চুড়ি পরেছি। ফুল লুকটা তোমাদের সাথে শেয়ার করছি, সবাই জানিও আমাকে কেমন লাগছে।
অন্যান্য দিনের লুকগুলোকে নিয়ে আমি একটু আধটু ভাবলেও এই দিনের লুকটা নিয়ে আমি একদম ভাবিনি। ভেবেছিলাম যখন সাজবো তখন যেটা ভালো লাগবে সেটাই পরবো। তো সেই রকমই এই হোয়াইট ড্রেসটার সাথে এই হোয়াইট কালারের ব্যাগটা নিয়েছি। হোয়াইট কালার নয়, শুটা শুটা একটু কালারটা ডিপ আছে, আর তার মধ্যেই ছোট্ট ছোট্ট কানেরগুলো পরেছি।
অষ্টমীর প্যান্ডেল হাপিংয়ের এটা হলো প্রথম প্যান্ডেল। প্যান্ডেলটা এত সুন্দর লাগছিল, হোয়াইটের মধ্যে লাইটিংটা ভীষণ সুন্দর। তো চলো দেরি না করে চলে যাই ভেতরে, কারণ একে একে অনেকগুলো ঠাকুর আমাদের কিন্তু দেখতে হবে এই অল্প সময়ের মধ্যে। মা বলে দিয়েছে যাচ্ছ যাও, কোনো সমস্যা নেই, যেহেতু দুই বোন যাচ্ছ তাই সাড়ে আটটার মধ্যে ফিরতে হবে। তো তাই ঝটপট চলো আগে প্যান্ডেলগুলো দেখে মায়ের দর্শন করে নিই। যেহেতু বিকেল থাকতে থাকতে এসেছি তাই কোনো মতেই ভিড় এই প্যান্ডেলে ছিল না, তাই অল্প ভিড়ে আমরা ঢুকে দেখে এখন আমরা ফেরার পথে। এখান থেকে আমরা যাব জিরাট বাস স্ট্যান্ডের প্যান্ডেলটা দেখার জন্যে। দেখেছি তো ছবি অনেক, কিন্তু প্যান্ডেলের সামনে এসে এত ভিড়, এত দেখো কি পরিমাণে মানুষের ভিড়। আর এই হলো আমি আর মা।
আমরা যাচ্ছি দ্বিতীয় প্যান্ডেলে। প্রথম প্যান্ডেলটা দেখলাম, তারপর জিরাট বাস স্ট্যান্ডের প্যান্ডেলটা আমরা স্কিপ করেছি, ওটায় প্রচুর লাইন ছিল। এখন আমরা অন্য একটা প্যান্ডেলে যাচ্ছি, তো চলো যাই, ভেতরে গিয়ে প্যান্ডেলটা দেখাচ্ছি। এই যে বুনু যাচ্ছে আগে আগে, আমি পেছনে, আর এদিকে যাদের ঠাকুর দেখা হয়ে গেছে তারা ফিরে যাচ্ছে। আমরা এই পথে ফিরে এই পথে এখন যাচ্ছি ঠাকুর দেখতে, একদম ফাঁকা, ফাঁকায় ফাঁকায় যাচ্ছি।
এই প্যান্ডেলের থিম ছিল লন্ডনের ব্রিজ। তো দূর থেকে দেখতে ভীষণ সুন্দর লাগছিল। এতদিন ফোনের ভিডিও দেখেছিলাম, আজকে সামনে থেকে দেখছি লাইটিংটার জন্য আরও বেশি সুন্দর লাগছে। আর তার পেছনে রয়েছে এইরকম সুন্দর একটা মেঘলা আকাশ, আকাশটা নীল হয়ে রয়েছে আর তার মধ্যে একটু মেঘ জমে রয়েছে। কি দারুণ লাগছে না বলো? সন্ধে সবে হবে হবে। আর অনেকটাই পরিমাণে লাইন পড়ছিল, তো আমি আর বুনু দেরি না করে লাইনে উঠে গেছি। আর এই হলাম আমি।
চলে এসেছি আমরা প্যান্ডেলের ভেতরে।
পুজোয় যে কদিন ঠাকুর দেখতে বেরিয়েছিলাম সবটাই তো তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা কোথায় কোথায় ঠাকুর দেখলে এবং আমার প্যান্ডেলে দেখা ঠাকুরগুলির মধ্যে সবথেকে সেরা প্যান্ডেল এবং সেরা ঠাকুর কোনটি সেটা কিন্তু তোমরা কেউ জানিয়ে যেতে একদম ভুলো না। তো চলো এবার আমরা যাব তৃতীয় প্যান্ডেলের দিকে। এই তৃতীয় প্যান্ডেলের থিম ছিল কিন্তু ইন্ডিয়া গেট এবং প্যান্ডেলের ওপরেও লেখা ছিল ইন্ডিয়া। প্রথমে না আমি খুব একটা ভালোভাবে এটা বুঝতে পারিনি, পরে বাড়ি এসে এটা অনেকক্ষণ দেখার পর বুঝলাম আচ্ছা এটা ইন্ডিয়া গেট করা হয়েছে।
এত পরিমাণে ভিড়, তাই এটাই ঢোকার আর সাহস আমি দেখাচ্ছি না, তাই আমরা এগিয়ে যাচ্ছি এখন সামনের দিকে।
হেঁটে চলেছি, হেঁটে চলেছি, বহুক্ষণ ধরে হেঁটেই চলেছি। এই জিরাটা একটাই সমস্যা, ঠাকুরগুলো এত দূরে দূরে, প্যান্ডেলগুলো মানে কাছাকাছি হলে একটু সুবিধা হতো।
এরপর চলে এসেছি আমরা পরের প্যান্ডেলে। এই প্যান্ডেলেও ভেবেছিলাম লাইন দিয়ে ঢুকবো, কিন্তু অনেকটা যেহেতু লাইন ছিল আর সন্ধে হয়ে গেছে, তো তাই ভিআইপি লাইন থেকে আমি আর ভুনু ঢুকে পড়েছি প্যান্ডেলের ভেতরে। প্যান্ডেলটি দূর থেকে দেখতে ভীষণ সুন্দর ছিল, আরও সুন্দর সুন্দর লাইটিং লাগানো ছিল, যেটা তখন ছিল না, তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। সেই লাইটিংগুলো শেয়ার করেছি, তোমরা চাইলে একবার সেখান থেকে কিন্তু দেখে আসতে পারো। এই দেখো মাঝে মধ্যে লাইটগুলো অন করা হচ্ছে। তো চলো আগে গিয়ে ভেতরটা দেখি, তোমাদের সাথে শেয়ার করি।
আমাদের একান্ত অনুরোধ, আমাদের চারটি ভিআইপি কাউন্টার খোলা আছে, দশ টাকা বিনিময়ে ভিআইপি টিকিট কাটুন এবং তাড়াতাড়ি প্রতিমা দর্শন করে নিন। আদি বারের পক্ষ থেকে সকল দর্শনার্থীদের জানাই শারদীয় প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আদি বারের পক্ষ থেকে আগত দর্শনার্থীদের জানাই শারদীয় প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন।
এটাই সম্ভবত আমাদের লাস্ট প্যান্ডেল। আমরা একদম জিরাটের শেষে আছি। এটা দেখার পর আমরা ফিরবো রিটার্ন। তো এই প্যান্ডেলে ঢোকার জন্য ভিআইপি টিকিট কেটে নিয়েছি, তো চলো যাই ভেতরে।
অষ্টমীর সন্ধ্যায় অনেক অনেক ঠাকুর দেখলাম, অনেক মজা করলাম দুই বোনে একসাথে। আর তার সাথে একটু খাওয়া দাওয়া না করলে হয়, তাই এখানে দুজনেই নিয়ে নিলাম একটু আইসক্রিম।
জিরাটের একদম শেষের দিকে গিয়ে শেষ প্যান্ডেলটা দেখে আমরা চলে এসেছি। এখন আমরা ফেরার পথে। আর এখন কি পরিমাণে ভিড়, বাপরে বাপ! মানে রীতিমতো আমরা যখন রিটার্ন ফিরছি তখন ধাক্কা খাচ্ছি। তো এখন এই চপের দোকানের সামনে দাঁড়িয়েছি, একটু চপ খাবো বলে।
এই ছিল আমার আর বুনুর অষ্টমীর লুক। আমাদের দুজনকে কেমন লাগছে সেটা কিন্তু কেউ জানিয়ে একদম ভুলো না। জানি বুনু অনেক মিষ্টি, তাও তোমরা জানিও আমাদের দুজনকে একসাথে কেমন লাগছে। জিরাট বাস স্ট্যান্ডের প্যান্ডেলটা বিকেলবেলা দেখিনি, ভিড় ছিল বলে, আর এখন তার থেকেও বেশি ভিড়। তো এখন আমরা অটো করে বাড়ি ফিরবো, না হলে এর থেকে লেট হয়ে গেলে আর আমরা অটো পাবো না।
তো এই সবে বাড়ি ফিরলাম, একটু একটু ক্লান্ত অনুভব হচ্ছে আজকে। আর সব থেকে বড় কথা, আজকে আমার পায়ে একটুখানি সমস্যা হয়েছে, তোমাদের সাথে শেয়ার করছি। তো যাই হোক, আমাকে কেমন লাগছে আর ফুল ব্লগটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও। তো এখন একটুখানি রেস্ট নেবো, একটু ফ্রেশ হবো, তারপর যেতে হবে রান্নাঘরে। আজকে রাতের ডিনার একটু স্পেশাল কিছু করতে হবে, তো চলো দেখতে থাকো। ফ্রেশ হয়ে ওঠার পর আর রাতের ডিনার করতে হয়নি, মা সবটাই রেডি করে রেখেছে। মাকে বলেছিলাম ময়দা মেখে রেখে এসে ভাজবো, মা সব ভেজে ঠেজে রেডি রেখেছে। তো চলো রাতের ডিনারটা সেরে নিই।
অষ্টমীর রাতের ডিনারের মেনুতে ছিল লুচি আর ঘুগনি। এটা খেতে আমার অনেক ভালো লাগে। তোমাদের কার কার লুচি আর ঘুগনি ভালো লাগে সেটা কিন্তু অবশ্যই জানিও। আমি একবেলা ভাত না খেয়ে লুচি ঘুগনি বেশি খেতে পারি, যেটা আমার এতটা ভালো লাগা। তো যাই হোক, তোমাদের কাছে কিছু কথা বলার আছে, সেটা হলো আজকে জিরাটে আমরা যে কটা ঠাকুর দেখেছি তার প্রথম প্যান্ডেল এবং শেষ প্যান্ডেল, এই দুটো প্যান্ডেলের থিমের নাম কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করিনি। দেখি তোমরা কতজন দেখে বলতে পারো যে ওই প্যান্ডেল দুটোর থিম কী ছিল। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করি। তোমরা সবাই পুজো কেমন কাটালে অবশ্যই জানিও। আর চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, লাইক করো। নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণ অবধি সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, thanks for watching.